দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? নিশ্চয় ধরে ফেলছেন আমি কি নিয়ে ভিডিও বানাবো। অবশ্যই আমি কলকাতা নিয়ে ভিডিও বানাবো। কলকাতা নিয়ে অবশ্য কলকাতার আমি কোনো রহস্যজনক বা কোনো ডকুমেন্টারি টাইপের ভিডিও বানাবো না। আমি হচ্ছে যে কলকাতা একবার ভ্রমণ করছিলাম আমার লাইফে ফার্স্ট টাইম। সো এটা হচ্ছে যে আমার জার্মান ল্যাঙ্গুয়েজ যখন আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম, অর্থাৎ আমার এক্সামটা আমি ফুলফিল করার জন্য গিয়েছিলাম তখনকার কথা। সো একটা ভিডিওতে আমি কলকাতা গিয়েছিলাম এটা উল্লেখ করেছিলাম, that's why অনেক কমেন্টস পাই। সো সবাই জিজ্ঞেস করেছে যে, মানে সবাই বলতে বেশিরভাগ আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কেন কলকাতা গিয়েছি। বাংলাদেশে তো গোয়েত ইনস্টিটিউট আছে, কলকাতাও গোয়েত ইনস্টিটিউট আছে, তো বাংলাদেশে থাকতে কেন আমি কলকাতা গিয়েছি? সো এটা একটু এক্সপ্লেন করব এবং আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন আপনারা, কেন কলকাতা যাবেন, কেন কলকাতা যাবেন না, এগুলো নিয়ে জানতে পারেন। সো শুরু করা যাক ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকের ভিডিওটা অবশ্যই কলকাতা কেন গিয়েছি, অর্থাৎ জার্মান ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিতে, সেটার এক্সপ্লেনেশন নিয়ে। যদি আমি শুরু করি তাহলে আমাকে ল্যাঙ্গুয়েজ জার্নি থেকে শুরু করতে হবে। আমি দু হাজার বাইশ সালের মেতে জার্মান ল্যাঙ্গুয়েজ শুরু করি, মানে শেখা শুরু করি দু হাজার বাইশের পনেরোই মে। সো মানে শেষ করি কখন? শেষ করি হচ্ছে যে নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে মেবি। সো ওই সময়ে যখন আমরা বি ওয়ানের শেষের দিকে ছিলাম, আমাদের প্ল্যান ছিল আমরা বাংলাদেশে পরীক্ষাটা দিব। সো বাংলাদেশে তখন শিডিউল ছিল ডিসেম্বরে পরীক্ষা হবে। তো আমরা সবাই প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু যখন আমরা জানতে পারি যে ডিসেম্বরের রেজিস্ট্রেশনটা খুবই সামনে এবং আমরা প্রিপেয়ার্ড না, আমরা মানে পর্যাপ্ত প্রিপারেশন নিতে পারি নাই, সো তখন কিছু করার নাই, আমাদের পরীক্ষাটা দেওয়া উচিত হবে না। That's why হচ্ছে যে আমরা পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করি নাই, কারণ করে লাভ হইতো না, কারণ আমরা ওয়েল প্রিপেয়ার্ড না। সো নেক্সট টাইম কখন আবার রেজিস্ট্রেশন করা যাবে সেটা হচ্ছে যে মার্চ মাসে, অর্থাৎ দু হাজার তেইশের মার্চে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো এবং হচ্ছে যে পরীক্ষা দিতে পারবো। কিন্তু অন্যদিকে আমরা আরও বিকল্প পদ্ধতি খুঁজতে লাগলাম, অর্থাৎ বিকল্প কোনো ওয়ে আছে কিনা। অবশ্যই আমরা ওয়েটা পেয়েছি, সেটা হচ্ছে যে কলকাতা গোয়েত ইনস্টিটিউট। এবং কলকাতা গোয়েত ইনস্টিটিউট হচ্ছে যে দুই মাস পর পর পরীক্ষা হয়। আমি যতদূর জানি দুই মাস পর পর পরীক্ষা হয়, যেখানে বাংলাদেশে তিন মাস পর পর বি ওয়ান পরীক্ষা হয়। সো বাংলাদেশ থেকে আমি বলবো একটু এগিয়ে আছে। সো এদিক দিয়ে নাম্বার ওয়ান পয়েন্ট কলকাতা পায় বা কলকাতা গোয়েত ইনস্টিটিউট পায় যে তারা খুব কম সময়ের মধ্যে পরীক্ষা নিয়ে থাকে। সো একটু আগে পরীক্ষা দিতে পারবেন। তবে এখানে ঝামেলা হচ্ছে যে আপনাকে ভিসা নিতে হবে, তারপর হচ্ছে ভিসার জন্য ওয়েট করতে হয়, অনেক ঝামেলা টামেলা পোহায়ে দেন হচ্ছে যে কলকাতা যাইতে হয়। তো আমরা হচ্ছে যে যখন কলকাতা পরীক্ষা দিব, মানে এটা মানে মাথায় রাখছিলাম যে কলকাতাও দিতে হইতে পারে অথবা ঢাকায়ও দিতে হইতে পারে। সো আমরা যখন বি বি ওয়ান শুরু করব, মানে শুরু করিনি এখনো, এ এ টু শেষের দিকে ছিলাম, তখন হচ্ছে যে আমরা প্রিপারেশন নিতে শুরু করি, অর্থাৎ ভিসাটার জন্য অ্যাপ্লাই করে ফেলি, আস্তে আস্তে এটা আগায়, আমাদের ল্যাঙ্গুয়েজও আগায়। সো এভাবে হচ্ছে যে আমরা টাইমিংটা করি এবং দেখা গেল যে আমরা ডিসেম্বরে পরীক্ষা দিতে পারি নাই বাংলাদেশে। সো আমরা রেজিস্ট্রেশন করে ফেললাম কলকাতায়। আর ফেব্রুয়ারির তেরো চোদ্দো তারিখ, আমার আমি যদি ভুল না হয় তেরো চোদ্দো তারিখ আমাদের পরীক্ষা ছিল কলকাতায়। সো আমরা রেজিস্ট্রেশন করে ফেলি, বাংলাদেশে ছিল এর পরের মাসে, সো মার্চে পরীক্ষা ছিল। সো এই ছিল আমাদের মূল কারণ। আমাদের বলছি এই কারণে, আমি শুধু আমি একা দিই নাই, আমার সাথে আরো অনেকে দিছে। সো সবাই মিলে আমরা কলকাতায় পরীক্ষা দিই। এবং কলকাতা পরীক্ষা দেওয়ার আরও অন্যতম কারণের মধ্যে একটা হচ্ছে যে বাংলাদেশে আমি যতদূর শুনেছি, অনেকের কাছে শুনি, আমি আসলে কখনো গোয়েত ইনস্টিটিউটে পরীক্ষা দিই নাই, মানে বাংলাদেশে অনেকের কাছ থেকে শুনেছি যে এখানে নাকি নাম্বার কম দেয়, অর্থাৎ এখানে একটু স্বজনপ্রীতি হয়, যারা গোয়েতে ক্লাস করে বা যারা গোয়েতে কোর্স করে তাদেরকে হচ্ছে যে নাম্বার বাড়াই দেয় বা তাদেরকে পাস দেয়, আর না হলে অন্যদেরকে বাঁশ দেয় বলা যায় এক কথায়। সো অনেক অনেকে হচ্ছে যে মানে পঞ্চাশ পায় বা হচ্ছে যে উনষাট পায়, একের জন্য পাশ করে না এরকম, ষাটে পাস, সো এক একের জন্য পাশ করে না এরকম। তবে এমন না যে শুধু বাংলাদেশে হয়, গোয়েত ইনস্টিটিউট কলকাতায় হয়। কলকাতায় কিন্তু পাশ করা অতটা ইজি না যদি আপনি ওয়েল প্রিপেয়ার্ড না হন। সো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আশা করি বুঝতে পারছেন যে আমি কেন কলকাতায় পরীক্ষা দিছি। যদি টাইমিং মিলতো তাহলে আমরা অবশ্যই বাংলাদেশে পরীক্ষাটা দিতাম, কিন্তু যেহেতু টাইমিং মিলে নাই, আমরা গোয়েত ইনস্টিটিউট কলকাতায় পরীক্ষা দিই এবং কলকাতা থেকে মানে সার্টিফিকেটটা কালেক্ট করি পাশ করার পর। সো that's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।